আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণীতে যারা অধ্যয়ন করতেছো তাদের জন্য আমার এই ক্লাসের আয়োজন। আমি তোমাদের বাংলা ব্যাকরণের, বাংলা ভাষার ব্যাকরণ বই থেকে ধারাবাহিকভাবে পরিচ্ছেদ ভিত্তিক আলোচনা করতে যাচ্ছি। আমি আজকের যে পরিচ্ছেদ আলোচনা করবো সেটা 17তম পরিচ্ছেদ। এই পরিচ্ছেদে আলোচ্য বিষয় শব্দের শ্রেণী বিভাগ। এই পরিচ্ছেদ থেকে অনেকগুলো নৈর্ব্যক্তিক প্রশ্ন করা হয়ে থাকে এবং অনেকগুলো ক্লাসও হবে। শিক্ষার্থীরা দেখো, আমি প্রথমে যেখান থেকে সাজিয়েছি, উৎস বিবেচনায় বাংলা শব্দ ভাণ্ডার কত প্রকার? উৎস বিবেচনায় বাংলা শব্দ ভাণ্ডার চার প্রকার: তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ। এরপর দেখো, নিচের কোনটি তৎসম শব্দ? গ্রহ, পৃথিবী, আকাশ, আমি তিনটা দিয়েছি, আরেকটা আছে, নক্ষত্র আছে, ভবনও আছে, বৃক্ষ আছে। আমি এখানে তিনটি দিয়েছি, গ্রহ, পৃথিবী, আকাশ খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা আলাদা আলাদা করে আসতে পারে। গ্রহ কোন ধরনের শব্দ? তৎসম। আবার পৃথিবী কোন ধরনের শব্দ? তৎসম। আকাশ কোন ধরনের শব্দ? তৎসম। আবার এরকম আসতে পারে, পৃথিবী নিচের কোনটি তৎসম শব্দের উদাহরণ, তুমি এরকম দিতে পারে, একটা দিতে পারে, গ্রহ দিতে পারে, আকাশে দিতে পারে। তারপরে কোন শ্রেণীর বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃতের অনুরূপ? খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ। কোন শ্রেণীর বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃতের অনুরূপ? উত্তর তৎসম। মানে বাংলা ভাষায় আমরা যে শব্দগুলা ব্যবহার করে থাকি হুবহু তৎসম থেকে, যেগুলা সংস্কৃত থেকে হুবহু যেগুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলার কথা বলা হয়েছে যে অবিকৃতভাবে বাংলা ভাষায় সংস্কৃত থেকে আগত যে শব্দগুলা ব্যবহার করে থাকি এগুলাকে কি বলা? উত্তর হবে তৎসম শব্দ। এরপরে গঠন বিবেচনা শব্দ দুই ভাগে বিভক্ত, যথা মৌলিক ও সাধিত। আবার এটা অন্যভাবে প্রশ্ন করতে পারে, গঠন বিবেচনা শব্দ কত প্রকার? উত্তর হবে দুই প্রকার। উত্তর দুই প্রকার। এরপরে পদ বিবেচনা শব্দ কত প্রকার? আট প্রকার। পদ বিবেচনা শব্দ আট প্রকার, খেয়াল করবে। এখানে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, আবেগ, যোজক, এই আট প্রকার নিয়ে আলোচনায় প্রত্যেকটি আলাদা আলাদা আলোচনা আছে। এরপরে নিচের কোনটি পদের নাম? পদানু। এখানে তোমার পদ আছে, বিভক্তি আছে, প্রত্যয় আছে। এটা হচ্ছে পদানু, এটা কোনো পদের নাম নয়, এটা কোনো পদের নাম নয়, সবগুলা পদ। আর খেয়াল করে, পদ কাকে বলা হয়? শব্দ যখন ধারাবাহিকভাবে একটা বাক্যে ব্যবহার করা হয়, তখন প্রত্যেকটি শব্দকে বলা হয় পদ। এরপরে দেখো, সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে গঠিত পারিভাষিক শব্দকে কি বলে? উত্তর তৎসম শব্দ। সংস্কৃত ব্যাকরণের নিয়ম অনুসারে যে পারিভাষিক শব্দগুলো গঠিত হয় সেগুলোকে বলা হয় তোমার তৎসম শব্দ। এরকম রয়েছে আমাদের অধ্যাদেশ, গণপ্রজাতন্ত্রী, উৎস। তারপর দেখো, অধ্যাদেশ, গণপ্রজাতন্ত্রী, এই দুইটা শব্দ উৎস বিবেচনা কোন ধরনের? উত্তর তৎসম। উত্তর হবে তৎসম। ওই যে বলছিলাম, এটার উদাহরণ এই দুইটা, অধ্যাদেশ, গণপ্রজাতন্ত্রী। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব শব্দ বাংলা ভাষায় একেবারে স্বতন্ত্র সেগুলোকে কি বলা হয়? উত্তর তদ্ভব শব্দ। প্রাচীন ভারতীয় মানে তৎসম শব্দ থেকে প্রাকৃতের মাধ্যমে হুবহু পরিবর্তন হয়ে বাংলা ভাষায় যে শব্দগুলো ব্যবহার করা হয় তাকে কি বলা? উত্তর হবে তদ্ভব শব্দ। যেমন আমরা ব্যবহার করতাম হস্ত, এটা সংস্কৃত শব্দ, এটাকে অর্ধ সংস্কৃত হচ্ছে হত্ত, বর্তমানে ব্যবহার করা হাত, এটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে আমাদের এই তদ্ভব শব্দ হয়েছে। যেমন বৃক্ষ, বৃক্ষ একটা সংস্কৃত শব্দ, এর অর্ধ সংস্কৃত হচ্ছে গচ্ছ, এর তদ্ভব হলো গাছ। এই গাছটা হচ্ছে সম্পূর্ণ পরিবর্তন হয়ে আমাদের তদ্ভব শব্দ। এরপরে জীব, দাঁত, হাতি, জীব, দাঁত, হাতি, ঘোড়া, সাপ, পাখি, কুমির কোন প্রকার শব্দ? উত্তর তদ্ভব শব্দ। খেয়াল করো, জীব, দাঁত, হাতি, ঘোড়া, সাপ, পাখি, কুমির কোন প্রকার শব্দ? উত্তর তদ্ভব শব্দ। এখানে প্রত্যেকটা আলাদা আলাদা নৈবেদ্য, তোমাকে শুধু জীব দিতে পারে কোন প্রকারের শব্দ, শুধু দাঁত দিতে পারে, শুধু হাতি দিতে পারে, এক একটা আলাদা আলাদা করে করতে পারে। গুরুত্বপূর্ণ বিধায় আমি এক লাইনে দিয়েছি, জীব, দাঁত, হাতি, ঘোড়া, সাপ, পাখি, কুমির কোন প্রকার শব্দ? উত্তর তদ্ভব শব্দ। শিক্ষার্থীরা, আমার এই পর্ব থেকে, এই পর্বের ক্লাসটা মোটামুটি অনেকদিন চলবে, যেহেতু 17-তে অনেক বড় একটা পর্ব, এর বিভিন্ন শাখা, প্রশাখা, উপশাখা রয়েছে, এগুলো নিয়ে আমি পর্যায়ক্রমে আলোচনা করবো। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।